লেডিসের কাপড় পরে আছে, দেখেন কোথা থেকে কাপড় কালেক্ট করেছে জানি না।
দূরে থাকো, কথা কন না। দাদা মানসিক দিক থেকে এতটাই অসুস্থ যে দাদা মহিলার কাপড় পরে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। দাদা খুব ক্ষুধার্ত অবস্থায় মাঠের পাশে বসেছিল, দেখে খুব খারাপ লাগলো।
নমস্কার,
কাপড় কাপড়
নমস্কার।
ভাত আছে, ভাত।
ভাত ভাত আছে তো? ভাত আছে তো? ভাত খান নাই তোমার? এটা কি করেছেন তোমার? এটা কি করেছেন?
না, বসে আছো।
বসে আছেন? তোমাক ভোগ লাগাইছে? ওটা হইতে না তো, আমার তোমাকে দেখে আসেনি। আমার কাছে দাদাটা এটা বসে আছে, যাই দেখি তো কি ব্যাপার। তোমার বাড়ি কোনঠে?
ঠিক কলা হচ্ছে বাড়ি।
জায়গার নাম কি?
কলাবস্তি, কলাবস্তি, কলাবস্তি।
কলাবস্তি, নৌকাঘাট কলাবস্তি, পতিরাম।
হ্যাঁ, নৌকাহাট। হ্যাঁ।
কি নাম তোমার?
বিনয়, বিনয়।
বিনয়।
হ্যাঁ।
এটা কি করেছেন তোমার?
বসে আছো।
বসে আছেন?
আর ঘুগনি দোকান বন্ধ আছে।
ঘুগুনি দোকান বন্ধ, ঘুগুনি খাবার আছে নাকি?
হ্যাঁ, ঘুগনি খাওয়া আছে।
ও, বাবা মা আছে?
মামা আছে।
আর কাকা আছে? ভাই বোন?
তুমি একলাই একলাই, দুইটা বইনি।
দুইটা বইনি।
হ্যাঁ হ্যাঁ।
তোমার একলাই? বিয়া করিছেন
আর মধুর ভাই আয়
না? মুসা তোমার বিয়া করিছেন? শাদি শাদি বিয়া করিছেন?
বিয়া করিস।
বিয়া করিছেন?
হ্যাঁ।
তো তোমার স্ত্রী কোঠে?
নয়
তোমার শরীরের অবস্থা তো খুব খারাপ, পুরা ভোগ লাগাইছে নাকি? এটা কি রাতি থেকে আসেন? এটি সারা রাতি ছিলেন?
হ্যাঁ, ওই থেকে আসছি, দোকান থেকে আসছি, পালিয়ে আসছি।
দোকান থেকে পালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, পয়সা চাইছি, মারি লাগছে না, পালিয়ে আসছি।
আর এটা কি? এটা এটা প্যাকেট?
এই ফটো ফটো
আর ব্যাগত কি আছে? ব্যাগত ব্যাগত এলা এলা কি?
কাপড় রে ভাই, কাপড় কাপড়, এই কাপড় মেলা, এই যে কাপড়, এই না, এই যে অনেক কাপড় আছে, বোতল আছে।
দেখা তো, দেখা তো, দেখা। খোলা খোলা খোলা। এলা সব বোতল কুড়াইছেন তোমার।
হুম
এলা দিয়ে কি করবেন?
হুম।
কি করবেন দাদা এলা দিয়া?
না লাগে এই কাপড় জামা।
নাগে।
হুম।
কতদিন থেকে ভাত খান নাই?
না,
কতদিন থেকে ভাত খান নাই?
তুই খাওয়া নিয়ে ওই
ওইটা হোটেলত ভাত খান?
হ্যাঁ
শরীরে তো পুরা ময়লা দিয়া ভর্তি হয়ে আছে। দিমো দিমো, এতি দেখো, এতি এতি ভাত খাবেন তো?
এদিকে দেখো। হ্যাঁ
তোমার যদি গাও ধুইয়া দিই, পরিষ্কার করে দিই, চুলিলা কাটি দিই, দিমো?
হ্যাঁ, দাড়িও কাটিস, আরো কাটি।
হ্যাঁ কাটি দিমো।
হ্যাঁ, দি দি বিলি আন, বিলি আন।
হ্যাঁ কাটি দাও, কাটি দাও। বিলেট? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
করে দাও।
ঠিক আছে, কাটে দেবো।
এই দাদাকে আমরা পেলাম নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের সামনে এসজেডিএ যে মাঠ আছে, এখানে এসজেডিএ মাঠ, এই মাঠের মাঝখানে দাদা বসেছিল। আমরা যাওয়ার পথে দেখলাম দাদাকে। তো এই দাদা মানসিক ভারসাম্যহীন আছে, দাদার পরিস্থিতি খুবই খারাপ আছে। দাদা বলছে এখানকারই পতিরাম বস্তি থেকে আছে, কলা বস্তি নামে একটি জায়গা আছে এখানে। তো জানি না দাদা কতটা সঠিক বলছে, আমার যত সম্ভব মনে হয় সঠিক বলছে, কিন্তু দাদা মানসিক ভারসাম্যহীন আছে। দাদা না খেয়েছিল, আসার পরে দাদা বলছিল যে ভাত খাবে, তো আমরা খাবার তো দিবই, তার আগে আমরা সেবার কাজটা করে নিই, কারণ মাথার মধ্যে প্রচুর ময়লা দিয়ে ভরে গেছে, সারা শরীর নোংরা দিয়ে ভরে আছে।
এই অসুবিধা আছে। রে।
এটা খোলা খোলা নোংরা না, তোমাকে ভালো করে এলা পরিষ্কার করে দেবো দাদা।
মালিকে এত মানুষ
আপনারা দেখেন এই দাদা লেডিসের কাপড় পরে আছে, দেখেন কোথা থেকে কাপড় কালেক্ট করেছে জানি না, পুরো সব লেডিসের কাপড় আছে।
পুরো ধরনের কথা কোন
হয়তো কেউ এই দাদাকে এই লেডিসের কাপড়গুলো গিফট করেছে।
হুম।
এলা তো চিংড়ির কাপড়, এলা কোথায় পালেন তোমার?
পাইছো পাইছো।
পাইছেন?
হ্যাঁ, ওই কাছ থেকে নিয়েছি, ওই কাছ থেকে ছোটো থেকে নিয়েছি।
সত্যিকার একটা চিংড়ি দিছে।
হ্যাঁ, বাগানের।
ও খারাপ দাদা, খারাপ, হাতলা জল দে। নিয়ে আছি কটা
ঠিক আছে দাদা, কি ভালো লাগিছে তো আমার কাম?
হুম।
এনম করো তো, হাতটা আঙুল দেখা তো, বুড়ি দেখা তো, দেখা তো,
এনম করো, এনম এনম এই।
এনম এনম দেখা তো, এরকম দেখা না এইভাবে।